হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আর ব্লগ ভিডিও দেয়নি, কারণ সময় পাইনি আজকের ভিডিও করতে। তো ভাবলাম ভিডিও যখন দিতেই হবে তো একটা ভিডিও দিই। সেটা হচ্ছে আমার মেয়ে ওর মামার বিয়েতে লেহেঙ্গা পরবে। তো খুব খুঁজেছিলাম লেহেঙ্গা, মানে কি বলবো, মানে বড়দের মতো যেরকম লেহেঙ্গা হয় ছোটো বাচ্চাদের সেরকমটা হয় না, ওদের লং স্কার্ট মতো হয়। তো কি বলবো, মানে ওড়নাটাও মানে খুবই সামান্য, মানে মোটামুটি বড়দের মতো লেহেঙ্গাটা হয় না। তো আমার একটা লেহেঙ্গা আছে, তো ভেবেছি একটা যে কোনো একটা বিয়েতে আমরা দুজন একই রকম লেহেঙ্গা পরবো। তো আমার যেহেতু pink and blue colour combination আমার লেহেঙ্গার, তো আমার মেয়েরও পিঙ্ক আমি পেয়েছি, কিন্তু ওর একট পিঙ্ক আমি পেয়েছি। অনেক খুঁজেছি, কারণ আমার মেয়ে একদমই ছোট, তোমরা তো দেখেছো 3.5 বছর বয়স হয়েছে। তো একটা ছোট বাচ্চার জন্য যে কোনো মানে এরকম টাইপের ড্রেস পাওয়া সত্যি মানে মুশকিল। তার উপরে যে আমার সাথে সেম যে কালার হবে এরকমটা তো মানে কি বলবো, খুবই খুঁজতে হয়েছে আমাকে, অনেক খুঁজতে হয়েছে। তো যাই হোক, আলটিমেটলি আমি পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। কালারটা একই হয়েছে, একটু লাইট ডিপ হয়েছে, কিন্তু আমার মেয়ের লেহেঙ্গাটা মোটামুটি ভালো হয়েছে। তো চলো তোমাদের সবার আগে দেখাই। তো সবার প্রথমে তোমাদেরকে দেখাই যে একটা কুর্তি, দেখো এই যেটা আমার মেয়ের, এই যে এটা বানানো, যদিও ওর মানে দেখতেই পাচ্ছ কাপড়টা খুবই সুন্দর দেখতে। তো এটা বানানো হয়েছে, আমার নিচে নামো। আর এইটা হচ্ছে আমার মেয়ের লেহেঙ্গা। তো দেখো এই যে এটা হচ্ছে আমার মেয়ের ওপরের মানে স্কার্টটার ওপরের জামা, মানে ওপরের জামাটা। তো দেখতেই পাচ্ছ, মানে বাচ্চাদের যদি এরকমটা হয়, মানে ছোটবেলায় এরকম আমরা পরেছি, কিন্তু সেটা লং স্কার্টের মধ্যে মানে সরু মতো, মানে লেহেঙ্গা যেরকম একটু ঘোড়া মতো ঘের মতো হয়, তো সেরকমটা পরিনি আমরা, আমরা লং পরেছি। তো এটা মোটামুটি আমি ঠিকঠাকই পেয়েছি। তো পেছনে দেখো এই যে ফিতে দেওয়া আছে, ফিতেটা দিয়ে বাঁধতে হবে। আর এই যে ওপরের স্কার্টটা হচ্ছে এটা, যেটা আমাদের ব্লাউজ হয়, মানে কি বলবো, কেউ প্রিন্স কাট হিসাবে একটু লং বানায়, ম্যাক্সিমামই ব্লাউজ। যেরকম আমার হচ্ছে ব্লাউজ, তোমাদের আবার নেক্সট কখনো আমার লেহেঙ্গাটা তোমাদের দেখিয়ে দেবো বিয়েতে পরার আগে। আর এই একটা দেখো, এই যেটা হচ্ছে নিচের স্কার্ট, দেখতেই পাচ্ছ এটা কতটা ঘের এই যে পেয়েছি। এই যে সামনে ডিজাইনটা হচ্ছে এরকম, এই দেখো পেছনটা শার্টিং কাপড়, এই কাপড়টা হচ্ছে শার্টিং কাপড়, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুব গ্লেজি, খুব সুন্দর দেখতে লাগছে। তো এটাই আমার মেয়েকে পরাবো। আমি আর আমার মেয়ে একই দিনে দুজনই লেহেঙ্গাটা পরবো। মানে ফার্স্টে আমি যখন ভেবেছিলাম যে লেহেঙ্গা পরবো, তারপরে ভাবলাম যে আমার মেয়ের জন্য খুঁজি, যদি পাওয়া যায় তাহলে ও একদিন পরবে। তো যেহেতু মানে খুবই ভারী, আমার মেয়ের কাছেও এটা যেরকম ভারী, আমার লেহেঙ্গাটাও ভারী, সেটা বরযাত্রী হয়তো পরে যেতে পারবো না, কারণ অনেক দূরে আর কি যেতে হবে। তো সেই জন্য বাড়িতে পরবো রিসেপশানে। আর এই দেখো ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ছোটো ওড়না।
মামা, এদিকে আবার ভূত সাজিয়ে দেবে নাকি মাছ সাজিয়ে দেবে?
তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে আমার মেয়ের লেহেঙ্গাটা কীরকম হয়েছে। মানে ওদেরকে লেহেঙ্গা বলা যায় না, এটা ঘাগরা আর কি বলা যায়। আমরা মানে যখন পরেছি তখন ঘাগরাই বলতাম। তো যাই হোক, আমি আমার কালারের মতো পেয়ে গেছি, মনের মতো, খুবই হ্যাপি আমি তার জন্য। মানে আমি ভেবেছিলাম যে পাবো কি পাবো না, তাও আবার সেম কালার। তো যাই হোক, যখন পরবো দুজনে একই রকম তখন তো দেখাবোই তোমাদেরকে।
পেরেছি পাচ্ছি টানা
তো যাই হোক, চলো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে আমার মেয়ের ঘাগরাটা।
পেরেছি পাচ্ছি টানা।
ও তো ভীষণই খুশি, আমার মেয়ে ভীষণ খুশি, ও খুব পরবে, খুব আনন্দ করবে ওর সাথে। যেহেতু শীতের বিয়ে, ভেতরে হাইনেক কিনতে হবে, তারপরে হেয়ার ব্যান্ড, মানে যা যা সব ম্যাচিং করে কিনতে হবে, এখনও কেনা হয়নি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করছি। তো আমার ভিডিও যদি একটু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, একটা কমেন্ট করো কেমন হয়েছে, আর চাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।